জানাবো, আপনারা যে আমার গানে টাকা দিতেছেন এটা তো আমার জন্য বিশাল পাওয়া। টাকা পাওয়ার মতো গান তো আমি গাই নাই। আচ্ছা, শুক্রিয়া মালিকের দরবারে, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার জন্য দোয়া করবেন। আমি জানি আমি ভালো গাইতে পারি না, ভালো গাইতে পারবো এই আত্মবিশ্বাস আমার মধ্যে নাই, কারণ আমি অনেক দুর্বল, সব দিক দিয়ে দুর্বল। সাধক মনমোহন সাহেবের একটা গান আছে, আমি আর কিছু জানি না, জানি কেবল দুঃখ পেলে করতে সরল প্রার্থনা। আমি নাহি জানি তন্ত্র মন্ত্র আসন কিংবা কোনো যন্ত্র, তোমারই মানে আমারই ভাব স্বতন্ত্র, অন্ত্রে অন্ত্রে সাধনা। আসলে বাবা, এত বড় মাপের সাধক এমন সুন্দর কথা লিখে গেছে, এই গানগুলো গাইতেও ভয় লাগে। কারণ সাধকের বাণী যখন কোনো মানুষ প্রকাশ করবে তার মুখে, অন্তত সাধকের তার দুই চারটা চরিত্র ভিতরে থাকতে হবে। আমি কিন্তু অনেক সাধকের গান গাইতে পারি না, কারণ আমার ভিতরে ভয় লাগে, কারণ আমি তার মতো হতে পারি নাই, তাকে অনুসরণ করতে পারি নাই, অনুকরণ করতে পারি না, তার বাণীটাকে আমি নষ্ট করার অধিকার রাখি না। আসলে কিছুই জানি না, কেন মানুষ ডাকে তাও জানি না। আমার ভুল বেয়াদবি সকলে ক্ষমা করে আমার জন্য দোয়া করবেন। আমি যেন যতদিন এই জগতে আছি মালিক যেন ভালোভাবে সৎভাবে রাখে। যখন এই জগতে থাকতে পারবো না, এই জগৎ আমার জন্য নষ্ট হবে, তখন যেন মালিক আমাকে এখান থেকে উঠায় নেয়। সকলের কাছে দোয়া চাই, দয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমি যে কষ্টটা দিলাম আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। সাধক চান মিয়া সাহেবের একটি গান করছি। এখন যে গানটি করব, একটা মানুষ যখন এই দুনিয়া থেকে চলে যাবে খুব অসহায় হয়ে যাবে। আমরা মানুষ যারা আছি বাড়ির মধ্যে অনেক সুন্দর জাজিম বিছানো, সুন্দর একটা খাটের মধ্যে ঘুমাই, ঘরের মধ্যে সুন্দর বাতি, এত সুন্দর শয্যা যেটা বলার মতো না। আমার ভাই জহির পাগলা বললেন, উনি যখন আসতেছিলেন ফরিদপুর থেকে গান করে, তখন দেখলেন যে দুজন, অনেক মোটরসাইকেল ছিল, এর মধ্যে সাথে একজন ছিল, একজন পড়ে আছে এক জায়গায়, মেয়েটা দেখতেছে। আসলে আমি আমার, তুমি তোমার, আমি আছি সব আছে, আমি নাই কিছুই নাই। এটা সবসময় বিশ্বাস রাখতে হবে। সেই ঘোর অন্ধকারটা যে কত কষ্টের, কত কঠিন, যেখানে থাকবে না কোনো মশারি, কেউ দিবে না বাতি, অন্ধকার কবরে থাকতে হবে। চান মিয়া সাহেবের এই গানটি আমার অনেক ভালো লাগে, আপনারা দোয়া করবেন যেন আমি গাইতে পারি। দূর বিদেশি মাঝি ভাই গো, ছাড় রঙিন তরি, আমারে নিবানি গোনায় যাইতাম বাপের বাড়ি, আমারে নিবানি গোনায় যাইতাম বাপের বাড়ি। দূর বিদেশি মাঝি ভাই গো, ছাড়ছ রঙিন তরি, আমারে নিবানি গোনায় যাইতাম বাপের বাড়ি, আমারে নিবানি গোনায় যাইতাম বাপের বাড়ি।
যেদিন হইতে আসিয়াছি নিল না খবর, খাইতে গেলে ভাত মিলে না, পরতে নাই কাপড়। যেদিন হইতে আসিয়াছি নিলে না খবর, খাইতে গেলে ভাত মিলে না, পরতে নাই কাপড়। ভিজা মাটি ছিঁড়া পাটি, উপরে নাই মশারি। ভিজা মাটি ছিঁড়া পাটি, উপরে নাই মশারি। আমারে নিনি বাগনায় যাইতাম বাপের বাড়ি, আমারে নিনি বাগনায় আমি যাইতাম বাপের বাড়ি। দেশের কথা স্মরণ হইলে চোখে ঝরে পানি, আমার জন্য কেঁদে মরবে আমার মা জননী। দেশের কথা মনে হইলে ঝরে চোখে পানি, আমার জন্য কেঁদে মরবে আমার মা জননী। ঠাকু ভাই রে কইও গিয়া আসতে তাড়াতাড়ি। ঠাকু ভাই রে কইও গিয়া আসতে তাড়াতাড়ি, আমারে নি বাগনায় যাইতাম বাবার বাড়ি, আমারে নি বাগনায় আমি যাইতাম বাপের বাড়ি। এবার যদি না নেই নায়র গাঙ্গে পানি থাকতে, বাসার পালকি লইয়া আসতে কইও আগামীতে। এবার যদি না নেই নায়র গাঙ্গে পানি থাকতে বাসার পালকি লইয়া আসতে বইল আগামীতে, নিশ্চয় যাইব নায়র আমি দেশের মায়া ছাড়ি। নিশ্চয় যাব নায়র আমি দেশের মায়া ছাড়ি, আমারে নি বাগনায় যাইতাম বাপের বাড়ি, আমারে নি বাগনায়র আমি যাইতাম বাপের বাড়ি। নিশ্চয় যাইব নায়র আমি দেশের মায়া ছেড়ে, আর কতদিন থাকবো এই ভয় বুবা স্বামীর ঘরে। নিশ্চয় যাইব নায়র আমি দেশের মায়া ছেড়ে, আর কতদিন থাকবো এই ভাই বুবা স্বামীর ঘরে। চান মিয়ারে শেষের নয়ন, আসবে না আর ফিরে। চান মিয়ারে শেষের নয় আর আসবে না ফিরি, আমারে নি বাইনি গনায় যাইতাম বাপের বাড়ি, আমারে নি বাইনি গনায়র যাইতাম বাপের বাড়ি। দূর বিদেশি মাঝি ভাই গো, ছাড়ছ রঙিন তরি, আমারে নিবাইনি গনায় যাইতাম বাপের বাড়ি, আমারে নি বাইনি গনায় যাইতাম বাপের বাড়ি, আমারে নি বাইনি গনায় যাইতাম বাপের বাড়ি।